Chachakatai ni nu ni. Chachakatai ni nu ni ni nu. Ata baba mana mana da bada cha bada cha bada mana mana jana mana sa bada sila soda shira mana da sare te ta aite aite no hodi saite খাল মগো বাড়ি বরিশাল আইতে নদী যাইতে খাল মগো বাড়ি বরিশাল। মোর বাপে শহীদার হের বাপে দফাদার মরেছে ন মুই কেদা বুড়ি ছেলে বেড়া মরেছে ন মুই কেদা বুড়ি ছেলে বেড়া গাডা দুইরা দিমু একখান শুনি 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 না সডা দুইরা শুনো আক্কান টুকু টুকু না আইতে নদী যাইতে খাল মোগ বাড়ি বরিশাল বড়ি।